আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণী হতে ছয় তারিখ শনিবার ইংরেজি যে এক্সাম হবে, অর্থাৎ ইংরেজি পরীক্ষা যে তোমরা দিবা, তোমাদের প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে হচ্ছে কথা বলবো। তো দেখো, তোমাদের প্রশ্নপত্রর ব্যাপারে যদি আমরা একটু বিষয়ে যদি কথা বলি, ষষ্ঠ শ্রেণীর ইংরেজি প্রশ্ন সাতবার্ষিক সমষ্টি মূল্যায়ন দুই হাজার চব্বিশ, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর ইংরেজি প্রশ্ন পাওয়া যাবে আগামী পাঁচ সাত দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার। প্রশ্নটি পাওয়ার পর আমি তোমাকে সাথে সাথে শেয়ার করে দিব। অর্থাৎ তোমাদের যদি শনিবারে পরীক্ষা হয়, তোমরা প্রশ্ন পাচ্ছ হচ্ছে পাঁচ তারিখে শুক্রবার। শুক্রবারের মধ্যে কিন্তু তোমাদের স্কুলের নৈপুণ্য অ্যাপে যে ড্যাশবোর্ডে এই কোশ্চেনগুলো শো করবে, এইগুলাই হচ্ছে এনসিটিবির প্রশ্ন। এরপরে তোমরা যেগুলা কোশ্চেন দেখবা এগুলা সম্পূর্ণ ভুয়া, এই কোশ্চেনগুলো কিন্তু নয়, এনসিটিবির নয়। অর্থাৎ তোমাদের যেটা পরীক্ষা হবে, পরীক্ষার একদিন আগেই তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো দেওয়া হবে। অর্থাৎ তোমাদের যদি শনিবারে পরীক্ষা হয় ছয় তারিখে, তাহলে হচ্ছে পাঁচ তারিখ শুক্রবার তোমাদের এই প্রশ্নটা দেওয়া হবে। তার আগেই যতগুলো প্রশ্ন আসছে সব এগুলো হচ্ছে ভুয়া। প্রশ্ন পাওয়ার পর আমি তোমাদের সাথে সাথে শেয়ার করব। এটা মূলত হচ্ছে শিক্ষা ড্যাশবোর্ডে হচ্ছে তিনটার সময়, স্কুলের ড্যাশবোর্ডে নৈপুণ্য অ্যাপে তিনটার সময় শো করে, আর বোর্ড যে আছে বোর্ডের ওয়েবসাইটে কিন্তু দশটার সময় শো করে। অর্থাৎ আমরা কিন্তু দশটার সময় কোশ্চেনটা পাচ্ছি, পাওয়ার সাথে সাথেই তোমাদেরকে হচ্ছে শেয়ার করে দেবো এবং হচ্ছে তোমাদের প্রতিটা সলিউশন হান্ড্রেড পারসেন্ট সঠিক আকারে দিয়ে দিব। তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করিও, এবং হচ্ছে শুক্রবারে তোমাদের কিন্তু সবগুলো অ্যান্সারই কিন্তু দিয়ে দিব। আরেকটা দেখা হচ্ছে এবং নমুনা উত্তর সহ তৈরি করে তোমাদের দিয়ে দিব। সে পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে।